এতক্ষণ ধরে হত্যা লীলা হত্যা তক্ষ চালিয়েছে কোনো ফোর্স আসলো না কেন সেখানে নাকি শুনছি নাম জিজ্ঞাসা করে মেরেছে তাহলে এত মানুষের ছাব্বিশ জনকে শহীদ করেছে খুন করেছে তাহলে এই ছাব্বিশ জনের নাম জিজ্ঞাসা করতে টাইম লাগে নেই ওই সময় পুলিশ এসে পৌঁছালো না ফোর্স এসে পৌঁছালো না চক্রান্ত তাকে থাকতেই পারে সেই চক্রান্ত কারা করেছে খুঁজে বার করতে হবে চক্রান্তটা বাইনারি তৈরি করার চেষ্টা করছে ভারতীয় নাগরিকের ক্ষতি করেছে আমরা ভারতীয় নাগরিক আমার ভাইয়ের ক্ষতি হয়েছে রাস্তায় নেবেছি তাকে শহীদ করেছে তাকেও খুন করেছে এবার আপনি বলে রাখি এই জঙ্গিদের বিরুদ্ধে কাউন্টার করতে গিয়ে এক আমার সেনা শহীদ হয়েছে সেটাও আবার ধর্মীয় পণ্ডিত যারা নিয়ে রাজনীতি করছে ছন্টু আলী কোথাকার বাড়ি আর বাংলার ছেলে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না আর ধর্ম থেকে প্রতিবাদ করি না এই 40 বছর জমিনে ধর্মের ভিত্তি ওই ওই অডিওটার সত্যতা যাচাই করার পরে কলকাতা পুরি ওয়েস্ট বেঙ্গল পুরি সরস্বত দপ্তর করে সেটাই দেখার বিষয় खुदाई পেল সেটাই জানতে হবে তদন্ত হওয়া দরকার যুক্ত আছে দেশের মাটিতে পাকিস্তানের পতাকা পাচ্ছে কোথা থেকে কে সাপ্লাই করেছে খুঁজে বার করা দরকার তদন্ত তদন্ত হওয়া দরকার মমতা ব্যানার্জি সরকার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে কি তদন্ত করে সেটাও আমরা দেখতে চাই দেখুন কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের গল্প সাজাচ্ছে এই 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 এত ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এটাকে সামনে রেখে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করছে আমরা উত্তর দেব যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্তর আমাদের ভাই আমাদের সহনাগরী ও সহনাগরিকের উপরে হামলা চালিয়েছে একটা ওনার ছাড় পায় তারা কাশ্মীরের দুশ্মন কাশ্মীরের জনগণের দুশ্মন দেশের দুশ্মন আপামার জাতির দুশ্মন তারা একটাও না ছাড় পায় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে কিন্তু দুর্ভাগ্য আমাদের পুলওয়ামার সুমাতেও আমরা আওয়াজ তুলেছিলাম ছ বছর হয়ে যাবার পরে এখনো সেই গাদ্দারগুলোকে সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো কারা করলো কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক তাদের ফাঁসির ব্যবস্থা হোক ওই জাব্যজীবন মৃত্যুদণ্ড মানে যাব্যজীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক ওই জেলে থাকলে আমাদেরই আমাদেরই টাকা ডাল ভাত খাবে ওটাও বন্ধ করে দেওয়া হোক